শ্রীকৃষ্ণের মাথায় ময়ূরের পালক কি কি কারণে শোভা পায়? শ্রীকৃষ্ণের মাথায় ময়ূরের পালক বিভিন্ন কারণে শোভা পায়। এটি তার ঐশ্বরিক সৌন্দর্য, প্রেম এবং শক্তির প্রতীক। এছাড়াও ময়ূর পালক ভগবান বিষ্ণুর অবতার রূপে শ্রীরামের প্রতি কৃতজ্ঞতা ও স্মরণের প্রতীক হিসেবেও বিবেচিত হয়। এখানে কিছু কারণ উল্লেখ করা হলো। ঐশ্বরিক সৌন্দর্য ও প্রেম। ময়ূর পালক শ্রীকৃষ্ণের সৌন্দর্য এবং প্রেমের প্রতীক। এটি তার ঐশ্বরিক উপস্থিতি এবং মাধুর্যকে তুলে ধরে। শক্তির প্রতীক। হিন্দু সংস্কৃতিতে ময়ূরকে পবিত্র এবং করুণার প্রতীক হিসেবে ধরা হয়। ময়ূর পালক ভগবান কৃষ্ণের ঐশ্বরিক শক্তি এবং মহিমার প্রতীক। কৃতজ্ঞতা ও স্মরণের প্রতীক। একটি কিংবদন্তি অনুসারে শ্রীরাম যখন বানরদের সহায়তায় লঙ্কা জয় করেন, তখন ময়ূররা তাদের পালক দিয়ে পথ পরিষ্কার করে সাহায্য করেছিলেন। শ্রীরাম এই সেবার জন্য কৃতজ্ঞ ছিলেন এবং পরবর্তী জন্মে তিনি শ্রীকৃষ্ণ রূপে ময়ূরের প্রতি শ্রদ্ধা জানাতে তার মাথার ময়ূর পালক ধারণ করেন। অহংকার ও অহংকারের উপর বিজয়। ময়ূর পালক অহংকার এবং অহংকারের প্রতীক। শ্রীকৃষ্ণ ময়ূর পালক পরিধান করে অহংকার ও অহংকারের বিরুদ্ধে তার বিজয়ের প্রতীক হিসেবে তুলে ধরেন। অন্যান্য তাৎপর্য। ময়ূর পালক ভগবান কৃষ্ণের কৌতুকপূর্ণ জ্ঞান, আনন্দ এবং কৌতুকপূর্ণ প্রকৃতির প্রতীক। সংক্ষেপে, ময়ূর পালক ভগবান শ্রীকৃষ্ণের সাথে সম্পর্কিত বিভিন্ন গুণাবলী যেমন সৌন্দর্য, প্রেম, শক্তি, কৃতজ্ঞতা, ঐশ্বরিকতার প্রতীক।